রহস্যময় এক মসজিদ, যেটির অবস্থান জনশূন্য এক গ্রামে, যেখানে 4 দশকের বেশি সময় ধরেও লোকজন বসবাস না করলেও প্রতি শুক্রবার ঠিকই বাপ দাদার পুরনো মসজিদে জমায়েত হয়ে জুম্মার নামাজ আদায় করেন গ্রামবাসী এবং তাদের বংশধররা। দোয়া করেন পৃথিবী ছেড়ে চলে যাওয়া তাদের পিতামাতা ও স্বজনদের জন্য, কারণ তারাও জীবনের শেষ ঠিকানা ঠিক করে রেখেছেন এই গ্রামে।
ফ্যান বা লাইটের কোনো ব্যবস্থা নাই, এখানে বিদ্যুতেরও কোনো ব্যবস্থা নাই। যে মসজিদে শুধু শুক্রবারে জুম্মার নামাজ আদায় করা হয়, বাদ বাকি পাঁচ ওয়াক্ত নামাজগুলো এখানে আদায় করা হয় না। পাঁচ ওয়াক্ত যে আজান হয় না, এতে কি কোনো সমস্যা?
মানে এখানে বসত বাড়ি নাই বলে অসুবিধার কারণে এই নামাজ, আর যারা এখানে থাকে তুই এক ওয়াক্ত পড়ে।
হাই গাইস, এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা অনেকে বলে ভূতের গ্রাম।
চোর ডাকাতের অত্যাচারে আমরা এই গ্রাম ছেড়ে চলে গেছি অনেক দিন আগে, অন্তত নিম্ন 40-45 বছর বয়স হচ্ছে আমাদের যাওয়া। এইটা এই গ্রামে এই মসজিদটা আছে, এই মসজিদে আমরা আসি শুক্রবার করে নামাজ পড়ি।
গ্রামটি সম্পূর্ণরূপে অন্য গ্রাম থেকে বিচ্ছিন্ন। এর যোগাযোগ ব্যবস্থা বলতে যে রাস্তাটি ছিল সেই রাস্তাটিও এখন সম্পূর্ণ বিলীন। তাই গ্রামে প্রবেশ করার একমাত্র পথ হচ্ছে প্রায় 1.5 কিলোমিটারেরও বেশি ক্ষেতের আইল। সাম্প্রতিক এক ব্যক্তি সেখানে হাঁস মুরগির খামার দিয়েছে এবং বসবাস করার চেষ্টা চালাচ্ছে।
রাতের বেলা এখানে থাকেন?
রাতের বেলা এখানে আমি 4-5 বছর ধরে আছি। তোমার বাতে ভাত আর রান্ধে খাই, আমি রোজা থাকি একটি মাঠের নামাজ আছে 2 বছর। এটি কোনো ভূত পেতে নেই, কিছু না, হলে মিশে মেশে মেনে মেনে কয়।
একইভাবে গ্রাম ছেড়ে চলে যাওয়া যেসব প্রবীণ এবং তাদের বংশধররা সেখানে আবার বসতি করতে চান, কিন্তু গ্রামটিতে যাতায়াতের রাস্তা না থাকায় এবং বিদ্যুৎ ও নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে না পারায় তারা বসত করার সাহস পাচ্ছেন না।
বাড়ি ঘর নাই যে?
বাড়ি ঘর নাই, বাড়ি ঘর তো আমরা তুলেই লেগেছি রে বাবুরে, উঠে গেছি এই গ্রাম থেকে ভয়তে, চোর ডাকাতের অত্যাচারে আমরা উঠে গেছি কিছু গাড়িতে উঠে যা ওরা তার গ্রামে যা বসবাস করে আছে। দীর্ঘ 40 বছর হচ্ছে এখন, 40-45 বছর হচ্ছে যাওয়া।
মানে 40 বছর থেকে কেউ বাস করে না এই গ্রামে?
না না, এই গ্রামে 40 বছর থেকে কেউ বাস করে না।
এক ওয়াক্ত পরে?
হ্যাঁ, এক ওয়াক্ত পড়ে, মানে জোহর আসর এটা স্বাভাবিক পড়ে, কিন্তু এই আপনার মাগরিব ইশা ফজর হয় না।
তো আপনি তো এই মসজিদের ইমাম, তো এখানে যে ভূতের গ্রাম বলে এটা কি সত্য?
না, আমি এই হিসাব বলতে পারবো না।
প্রবীণ বাসিন্দারা জানায়, ৮০-র দশকে প্রায় রাতেই গ্রামটিতে ডাকাতের হামলা হতো। খুন, লুটপাট, অর্থকড়ি ছিনতাই ছিল নিত্যদিনের সঙ্গী। ডাকাতের ভয়ে গ্রামে কেউ কোনো কিছু রাখতে পারত না। ডাকাত দল ধান, চাল, গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি নিয়ে যেত। হঠাৎ হামলা চালিয়ে লুটপাটের সঙ্গে জ্বালিয়ে দিত বাড়িঘর ও সম্পদ। মাঝে মধ্যেই মানুষ খুন করে সবকিছু লুটপাট করে নিয়ে যেত। কয়েক বছর এভাবে একের পর এক মানুষ খুন করায় এবং সর্বশেষ ১৯৮১ সালে ডাকাত দল গ্রামের মাতব্বর ও সব থেকে ধনাঢ্য গার্হস্থ্য মফিজউদ্দিন মণ্ডলকে খুন করে। এরপর থেকেই গ্রামের বাসিন্দারা তাদের সয় সম্বল রেখে প্রাণের ভয়ে গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যান। সেই থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই Pichulgari গ্রাম। বর্তমানে জঙ্গলে আবৃত বসত ভিটা দেখে গ্রামটিকে বেশ ভুতুড়ে লাগে। আর দীর্ঘ সময় ধরে জনবসতি না থাকায় গ্রামটিকে ঘিরে অলৌকিক গল্প। নিজেদের ভূসম্পত্তি হলেও ভয়ে কেউ গাছের পাতাও ছেড়েন না, ফলও খান না। তবে গ্রামবাসীরা তাদের বাপদাদার এই ভিটাতে বসবাস না করলেও প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায় করতে আসেন।